আজ বানিয়ে ফেললাম বাড়িতে butterscotch ice cream. বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আইসক্রিমটা তৈরি করেছি। তো কড়াইয়ে চিনি দিয়েছি, চিনিটা গলিয়ে নিলাম। আর এর মধ্যে অ্যাড করব কাজু বাদাম আর চীনা বাদাম। তো এখানে আমন্ড বাদামের দরকার ছিল, আমার আমন্ড বাদাম যেহেতু ছিল না, তো চীনা বাদাম দিয়েই করছি। এখন এটাকে আরও ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর থালাতে তেল দেওয়া হয়েছে, এর মধ্যে মিশ্রণটা ঢেলে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে কড়াইয়ে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব, ঘন করে নেব। আর একটি পাত্রে আমি অল্প দুধ নিয়েছি, তার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার, আর এটা নিয়েছি দু চামচ কাস্টার্ড পাউডার আর এক চামচ দু চামচ মিল্ক পাউডার অ্যাড করলাম। এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি মিক্সিতে আর একটু ভালো করে ফেটিয়ে নেব। তো এটা আমার হয়ে গেছে মিশ্রণটা খুব ভালো মতো। এরপর কড়াই যে দুধটা ফুটছে তার মধ্যে এটাকে মিশিয়ে দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। কড়াইয়ে দুধটা ফুটছে, এর মধ্যে আমি দু তিনটে এলাচ দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভার আসার জন্য। দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসছে, এর মধ্যে আমি এক কাপ চিনি অ্যাড করলাম, আরও ভালো করে মিক্স করে নিলাম। এদিকে আমার পাটালিটা হয়ে গেছে, বাদামের গুঁড়ো করে নিতে হবে। এদিকে এলাচগুলো আমি দুধ থেকে তুলে নিচ্ছি। এবার দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দুধটাকে ঠান্ডা করে নিয়ে আমি মিক্স মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করছি, দুধটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এর মধ্যে বাটারের প্রয়োজন ছিল, কিন্তু বাড়িতে বাটার ছিল না, তাই আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে আরেকটু ভালো করে মিক্স করে নেব। দুধটা আমার বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বড় বক্সের মধ্যে মিশ্রণটা ঢেলে নেব। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার জন্য।
দু তিন ঘন্টা পর দেখছি বেশ আরও জমে গেছে। আইসক্রিমটা খুব সুন্দর জমেছে। এরপর যে আমি বাদামের পাটালিটা করে রেখেছিলাম সেটাকে মিক্স করে দিলাম আইসক্রিমের মধ্যে। মিশ্রণটাতে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি আইসক্রিমের কাপের মধ্যে ভরে নিচ্ছি। আমার কাপগুলো সব ভর্তি হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে এটাকে আমি আবার ফ্রিজে ভরে দেব। দু তিন ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দেব। তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করলাম। আইসক্রিমটা একদম খুব সুন্দর হয়েছে, পারফেক্ট।